অতীতকে স্বরনে রাখতে রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন ব্যারাকপুরে আনুষ্ঠানিক উদ্বোধন হল চিত্র সংগ্রহশালা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর রিভারসাইড রোডে অবস্থিত রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন ব্যারাকপুরের প্রধান ভবনে উদ্বোধন হল চিত্র সংগ্রহশালার। বৃহস্পতিবার এই সংগ্রহশালাটি দ্বারোদ্ঘাটন করেন মহামিলন মঠের সর্বাধীশ বিঠ্ঠল মহারাজ। এছাড়াও উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন ব্যারাকপুরের সম্পাদক স্বামী নিত্যরূপানন্দজি মহারাজ সহ বিশিষ্টজনেরা। প্রসঙ্গত, 1980 সালে রথযাত্রার দিন রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের বিগ্রহের প্রতিষ্ঠা করা হয়েছিল। তাই অতীতকে মনে রাখতেই এই সংগ্রহশালার উদ্বোধন করা হলো। এমন কথাই জানান রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের ব্যারাকপুরের সম্পাদক স্বামী নিত্যরূপানন্দজি মহারাজ, মহামিলন মঠের সর্বাধীশ বিঠ্ঠল মহারাজ ও ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস।
আজকে ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের তরফ থেকে একটা ফটো গ্যালারি উদ্বোধন হলো। সেটা 1980 সালে রথযাত্রার দিন আমাদের গঙ্গাধারে মন্দির প্রতিষ্ঠা হয়েছিল। কারণ আমরা ছিলাম না, তা নিত্যানন্দ মহারাজ ছিলেন এবং এটা নিত্যানন্দ মহারাজ খুব শ্রদ্ধা করতেন সীতারাম দাস ওঙ্কারনাথজি মহারাজকে, তার হাত দিয়ে প্রতিষ্ঠা হয়েছিল। আমরা বলি এক ঠাকুর আর এক ঠাকুরকে প্রতিষ্ঠা করেছিল। তো সেই একটা শুভ দিন, কিন্তু আমরা অতীতকে ভুলে যাই। অতীতকে আমাদের মনে রাখা দরকার, যে অতীতকে স্মরণ করা দরকার।
এটাই পাক্কা কথা বলেছেন।
অতীতকে ভুলে গেলে সেই জাতি বাঁচতে পারে না। তা আমাদের স্টুডেন্টদের মধ্যে, আমাদের টিচারদের মধ্যে, আমাদের ভক্তদের মধ্যে আমরা এই বার্তা দিতে চাই। আজকে বিঠ্ঠল রামানুজ মহারাজ এসেছেন, উদ্বোধন করেছেন পুরনো গ্যালারিকে, যে অতীতকে মনে রাখ, অতীতকে স্মরণ কর, তাহলে তোমার অনেক বড় হতে পারে।
আজ এক পুণ্যতিথি, যে তিথিতে অনন্ত শ্রী ঠাকুর ওঙ্কারনাথ দেব তারই আর এক বিগ্রহ জগৎ পূজিত ভগবান রামকৃষ্ণদেবের পুণ্যস্থানে এসেছিলেন, প্রণতি জানিয়েছিলেন। তাঁরই পদাঙ্ক অনুসরণ করে আমরা এখানে আমাদের অন্তরের শ্রেষ্ঠ শ্রদ্ধা ভক্তি জানাতে এসেছি এবং এই মহারাজকে পেয়েছি। আর বাকি মহারাজ আমাদের সঙ্গে রয়েছেন। সকলকে আমার নমো নারায়ণ।
এই টোটাল যে ফটো ফ্রেম যেগুলো দেখলেন মহারাজের যে
এই তো পুরনো স্মৃতি সবসময় মাধুর্যমণ্ডিত। ওগুলো বসে ভালো করে পাতা উল্টে সময় নিয়ে আনন্দ করে দেখতে হয়।
ধৈর্য নিয়ে দেখতে হবে।
ঈশ্বরের প্রচুর অবদান আছে এবং যে কারণেই আজকে এনারা মানুষের কাছে একটা স্বীকৃত। ওই জন্যই আমরা সবসময় যে ওনাদের কাছে মাথা নত করে পুজো, ওনাদের কাছে যে শিক্ষা যে পাই আমরা, সেটা অন্য ধরনের একটা শিক্ষা, যে শিক্ষা স্বাভাবিক জীবনযাত্রার সাথে সে শিক্ষার ব্যাপক ফারাক আছে। তাই আজকে যিনি এটা প্রতিষ্ঠিত করেছিলেন তাই তাকেই স্মরণ করে বলি, সেটা স্বামী বিবেকানন্দ তো একসময় বলে গিয়েছিলেন যে প্রত্যেক মানুষই কেউ অনন্তকালের জন্য নয়। হ্যাঁ, সেই জন্য যে যতদিন বেঁচে থাকো কিছু একটা দাগ কেটে যাও। সেই দাগ কেটে যাওয়াটা তো সেই পেন্সিলের দাগ না, এমন কিছু দাগ কেটে যেতে হবে যেটা পরবর্তী প্রজন্ম সেটাকে নিয়ে ভাবনা করবে, সেটাকে নিয়ে চিন্তা করবে। সেই ধরনের ভাবনাই, যে কারণেই স্বামী বিবেকানন্দ মিশন, যেটা রামকৃষ্ণ মিশন বলে গেছেন, তো সেই ধরনের ভাবনা নিয়েই চলছে। প্রত্যেক মানুষেরই যার যেমন ক্ষমতা সেই ধরনের দাগ কাটা উচিত।
আছেন সহকর্মসচিব মহারাজ স্বামী বেদানন্দ মহারাজ এবং অন্যান্য আমাদের যতগুলি শাখা কেন্দ্র সমস্ত।
স্বামী নিত্যানন্দ মহারাজ এবং তার উত্তরসূরি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।